নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা রান্নাঘর থেকে শুরু হোক। সকাল সকাল ঘুম থেকে যদিও বা উঠে গেছি, শরীরটা না তেমন একটা ভালো নেই। ওই যে বলছি, কয়েকটি দিন ধরে ঘুমটা কমপ্লিট করতে পারছি না, একটা খিটখিট ভাব থেকেই যায়। তো যাই হোক, সংসারের কাজ তো আর বসে থাকবে না, সেগুলো করতেই হবে। তো সকালবেলা উঠে একটু হালকা কিছু বাসি কাজ করে, বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে গিয়ে প্রথমে আগে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে যে ঘরে এসেছি, এই ঘরের চাদরটা আজ বেশ পাঁচ ছ দিন হয়েছে একটু হালকা হালকা নোংরা হয়েছে। সাদা চাদর তো একটুতেই নোংরা হয়ে যায়। এদিকে আবার চাদর পাততেও ভালো লাগে সাদা রঙের, তো যেটা ভালো লাগে সেটা তো কন্টিনিউ করতেই হয়, তার জন্য তার জন্য একটু পরিশ্রম করতেই হবে, তাই না? তো চাদরটা তুলে ফেললাম আর একটা নতুন বা বলতে পারো পরিষ্কার চাদর পেতে দেবো। সবথেকে প্রিয় কাজ এটা আমার বলতে পারো, একটা পরিষ্কার বিছানায় একটা পরিষ্কার চাদর পাতা, বেশ ভালো লাগে, তাই না? তো বিছানা কমপ্লিট করে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে আবার আমার নিত্যদিনের কাজগুলো শুরু করে দেব। আজকে অনেক কাজ রয়েছে, এদিকে বেলাও হয়ে যাচ্ছে, কি দিয়ে যে কি করব সেগুলোই কাজ করছি, এক এক করে গুছিয়ে নিচ্ছি। এই দেখো বিছানা কমপ্লিট, রান্নাঘরে চলে এসেছি আবার। ভাতে প্রায় জাল উঠে গেছে, তাই যাই হোক ঢাকনাটা নামিয়ে চলে যাব ওই ঘরে, মানে যে ঘরে মা আর বোন থাকে। তো মা আর বোন এখনও বাড়ি আসেনি। তো এই ঘরটাতে রাত্রেবেলা বসে আমি এডিট করেছিলাম, তো বিছানাটা ওইভাবেই ছিল। তো সকালে সেটা একটু গুছিয়ে নিচ্ছি। আর কিছু শুকনো কাপড় বলতে পারো খাটের স্ট্যান্ড দিয়ে ছিল, সেগুলো একটু গুছিয়ে নিলাম। এই ঘরটা পরিষ্কার করে রান্নাঘরে গিয়ে আগে ভাতটা নামিয়ে নেব। ভাত আমার হয়ে গেছে, দেখো ভাতের ফ্যানটা গেলে নিচ্ছি। তিনজন মানুষ রয়েছি তো এই জন্য হাঁড়িতে ভাত করছি না, এই ছোটো গামলাটাতেই না হয়ে যাচ্ছে, তাও ভাত থেকে যায়। এমনই খাবার অবস্থা, কি বলবো আর। তো সকাল যেহেতু একটু বেলা বেলা হয়ে গেছে, কি করব, ভাত করেছি আর এদিকে একটু নিরামিষ তরকারি করে নেব আলু আর ভেন্ডি দিয়ে। সকালের দিকটা আর মাছ করব না, তারপরে খাওয়া দাওয়ার পরে দেখা যাক দুপুরে কি করি। তো এই আলু আর ভেন্ডি কেটে নিচ্ছি, এরপরে তরকারি বসিয়ে দেবো। তো প্রতিদিন তো কিছু না কিছু করতেই থাকি, বা বলতে পারো একই কাজ করি, কি করব, সংসারের তো এইগুলোই কাজ, তাই না? বা কখনো যদি বাইরে সাইডে একটু ঘুরতে ফিরতে যাই, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরি।
তাই দেখো সবজিটা ভালো করে ভেজে জল দিয়ে দেবো, তারপরে তো ফুটলেই তরকারি রেডি। এই তিনজনে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তিনজনের ভাত আর এদিকে তরকারি। সকালে খাওয়া দাওয়ার পরে মা আর ছেলে বসে পড়েছি দুপুরে আয়োজন করতে। ওর বাবা গেছে কারেন্টের বিল দিতে, বেশ সময় লাগছে। কারেন্টের অফিসেই নাকি আজ কারেন্ট ছিল না, কেমন একটা হাসির ব্যাপার না? তো কী রান্না হবে দুপুরে আজকে? দুপুরে হবে পটল ভাজা আর কচুরলতি। তা কচুরলতিটা আমি পরিষ্কার করছি, আর ছেলেকে বলেছি একটু রসুনটা ছুলে দাও। রসুনের মুখগুলো চাকুতে কেটে দিয়েছি, আর ও ছুল মানে করছে, কিছু বললে পরে করে, না করে না, যাতে মানে পড়াশোনা যাতে ফাঁকিটা দেওয়া যায়। যাই হোক, একা একা বসে ফোন দেখবে না টিভি দেখবে, এর থেকে বরঞ্চ ভালো যে আমার সঙ্গে ও কাজ করুক। সবজি সবজি সব কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। এসে এক প্রথমে পটল ভাজাটা বসিয়ে দিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেলে তবে এক এক করে তরকারিটাও করে ফেলবো। শুধু তো দুটো পদ, পটল ভাজা আর কচুরলতির তরকারি, আর বেশি কিছু করিনি। এই করতেই অনেক বেলা হয়ে গেছিলো, কারণ তার সঙ্গে আরও অনেক কাজ ছিল, সেগুলো কমপ্লিট করতে হয়েছিল। এক এক করে করব, একা হাতে সব কিছু সামলানো, যদিও বা বলতে পারো কাজের কাজের লোক আছে, কিন্তু সে আর কত দূর, ওই তো দুটো বাসন হয় তাই তাই মেজে দেয় আর ঘরটা মুছে চলে যায়, আর বাদ বাকি কাজগুলো সেগুলো তো করতেই হয়, তাই না? এখন তো বাসন বলতে গেলে একদমই অল্প হয়, কারণ আমি তো অর্ধেক দিন ভুলেই যাই যে কী কী রাখবো কী রাখবো না। মানে রান্না করতে করতে আমি হয়তো বাসনগুলো মেজে ফেলছি, তারপর হট করে মনে পড়ে না তো বাসন তো মাজতে আসবে, তাকেও দেওয়া হয়। এই আজকে যেমন দেখো কাজ করে চলে গেছে, এই যে বাসনগুলো এগুলো তো রেখে দেবো না, এগুলো আমি মেজে ফেলবো। তো যাই হোক, সে তার কাজ করছে, আমি আমার কাজ করছি। চুপচাপ হাত পা গুটিয়ে বসে থাকা থেকে কিছু না কিছু করা ভালো না? একটা তো কথায় আছে জানোই, খালি মাথা শয়তানের বাসা। এজন্য কখনো বসে না থেকে টুকিটাকি কিছু না করতেই থাকি। তা আমিও সেই কথাতেই বিশ্বাসী। আমি না কখনো কাজ করতে এলে একভাবে বসে থাকতে পারি না, কাজের সময় কাজ করি আর বাদবাকি সময়টা নিজেকে দিই। এই দেখো রান্নাঘর আমার পরিষ্কার, ওভেনও পরিষ্কার করে নিয়েছি। এবার কী কী রান্না করেছি সেটা একটু দেখে নাও। সকালে সে একটু তরকারি রয়েছে আর ভাত, আর এদিকে রয়েছে পটল ভাজা, আর এদিকে রয়েছে কচুরলতির তরকারি। এই দেখো, এই সিম্পল রান্না ছিল একদম হালকার মধ্যে। রান্নাঘর পরিপাটি করে গুছিয়ে এবার চলে যাব যে বাদবাকি যে কাজগুলো আছে, যেগুলো এতক্ষণ বলছিলাম, সেই কাজগুলো সব কমপ্লিট করতে হবে। তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। সকালে যেহেতু তেমন করে ঘর ঝাড় দেওয়া হয়নি, একটু হালকা করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, এই জন্য না এখন একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। কাজ যে করতে এসে তিনি তো কাজ করে চলে গেছে, কিন্তু আমার তো একটা অভ্যাস, স্নানে যাওয়ার আগে আবার ঘরটা ঝাড় দেওয়া, ঘরটা একটু মোছামুছি করা, সেগুলোই করে নিচ্ছি। আর এই দেখো কত জামা কাপড়, বাইরে কিন্তু মেঘলা, তবুও ভাবছি একটু ধুয়েই দিই, কারণ এই মেঘ এই রোদ শুকিয়েই যাবে, একটু জল টানলেই তো হয়ে গেল, তাই না? ঘরে নিয়ে আসবো। জামা কাপড়গুলো আগে প্রথমে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, একটু ভিজিয়ে রেখে তারপরে কিছুক্ষণ পরেই সেগুলো কেচে নেবো, এতে তাড়াতাড়ি কাঁচা হয়ে যায়, বেশ একটা কষ্ট হয় না। জামা কাপড়গুলো ভিজিয়ে চলে এসেছি ঘরে বেসিনটা পরিষ্কার করতে। দু তিন দিন হয়ে গেলো এটা পরিষ্কার করা হচ্ছে না, কারণ বাদবাকি কাজ কাজগুলোতে এতটা ব্যস্ত থাকি। বেসিনটা পরিষ্কার করে জামা কাপড়গুলো কেচে নেব। বন্ধুরা, ইদানিং আমার ভিডিওতে বেশ comment পড়ছে, মোটামুটি খারাপ না, ভালোই লাগে। তো সে কমেন্টগুলো দেখলে না খুব ভালো লাগে যে চলো ভালোই হচ্ছে তাহলে হয়তো। তো তোমাদের যদি ভালো লাগে তোমরাও comment করো। জামা কাপড় কেচে চলে এসেছি বাইরে। বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে, তবুও দেখো একটু পাতা পড়ে আছে। ওই দেখো দেখেছো, ওরা ওরা ওইভাবেই শুয়ে থাকে। জামা কাপড়গুলো মেলবো, একটু পরিষ্কার করে না নিলে হয় না। সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো এই জন্য আর ঝাড় দিতে পারিনি, এই জন্য এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখলে তো কুকুরটা কীভাবে চলে গেল, গেট বন্ধ থাকা সত্ত্বেও এভাবেই পাঁচিল টপকে ওরা আসে, পাঁচিল টপকেই চলে যায়। কিছু করার নেই, গেট বন্ধ রাখলেও আসবে, না রাখলেও আসবে। তা মা আর ছেলে মিলে চলে গেছি বাইরে জামা কাপড়গুলো মেলতে। ছেলে আমার বড্ড হেল্পফুল, যখন যা বলি তখন তাই করে। কিন্তু কথা হচ্ছে সব দিন এরকম করবে তো? যাই হোক, এখন তো করছে, এখন করিয়ে নেওয়াই ভালো। তা ওকে বলছি যে আমি বারবার করে নিচু হতে পারবো না, তুমি আমার হাতে এক একটা করে ধরে দাও, আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে ফেলি। আর ওই দেখো, দেখেছো কত বুদ্ধি, বালতিটা কীভাবে নিয়ে গেল, বালতিটা কিন্তু উঁচু করলো না, এটা দেখে আমি হাসছিলাম। তা দুজনে মিলে জামা কাপড়গুলো মেলে আমি আবার চলে এসেছি ঘরে একটু ডাস্টিং করতে। চারিদিকটা একটু হালকা করে মুছে নেব। আগেও বলেছি তোমাদের, প্রতিদিন একটু অল্প অল্প করে মুছে নিলে বেশি একটা ধুলো পড়ে না আর কষ্টটাও কম হয়। এই ঘরটা মুছে, টিভিটা মুছে, এই যে সেট টপ বক্সটা সব পরিষ্কার টরিষ্কার করে তেমন একটা তো মানে কি বলবো, তেমন একটা নোংরা পড়ে না, যেহেতু প্রতিদিন আমি একটু একটু করে পরিষ্কার করতে থাকি, এই জন্য অল্পের মধ্যে তো করলে হয়ে যায়। এই যে আর একজন দেখো স্নান সেরে একাই পড়তে বসে পড়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো।